হ্যালো গাইজ, আমি তোমাদের Miss Faizlami. আর তোমরা তো জানো গতকালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার গেছো। আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে সবাই মহাদেবের স্নান করেছে, মানে বেশিরভাগ মানুষ। আমিও সকাল সকাল স্নান টান করে ঘরের পূজা দিয়ে সেরে আমিও মামা তারা বাড়িতে শিবলিঙ্গ আছে, তো মামা তারা বাড়ি শিবের স্নান করে লেগে গেছি। আর আমরা আছে না খুব সকাল সকালই স্নান করে সেরা শিবের স্নান করতাম গেছি, কারণ আমারও অফিসে ডিউটি আছে, মামারও ডিউটি আছে। তো সবাই ডিউটি আছে দিকে আমার আর মামার দিকে বাড়ির সবাই সকাল সকাল স্নান করে লাইছি, কারণ আমরা আইমু কোন সময় ঠিক নাই, কোন সময় আইমু কোন সময় না, তে বারোটার পরে তো স্নান করা নিয়েও ইচ্ছা হয় না, ঠিক আছে না। তা আমরা সবাই বাড়ির সবাই মোটামুটি স্নান টান করে সেরা মহাদেবের একে একে সবাই স্নানের স্নান করাইতাম গেছি গা। আর এদিকে আমার ছোটো মামা ছোটো ছোটো মামাও স্নান করাইতেছে। আর এদিকে আমার ছোটো মামি মামার লগে কইছে যে এগারো বার ওম নমঃ শিবায় কইছে শিবের মাথার জল ঢালতে লাগে, লিগা মামা হাতের করাত গুন্না গুন্না এগারো বার স্নান করাইতেছে আর কি। তার এদিকে পিয়ুষও আই ফরছে স্নান করে বেলে, হে কইতেছে যে ওম নমঃ শিবায় কইতো, হে কয় হে বলে পারে না, হের মুখ দিয়ে সেটা বাইরো না।
আর ওম নমঃ শিবায়। ওম।
অথচ দেখো হের ছোট ভাই গুড্ডু, হে কিন্তু এর থেকে দেড় বছরের ছোট, হে মুখে দেখ কইলেছে যেমন পারে এমন, হের মুখে তো যদ্দূর বাইরেছে হে উদ্দুরই কইছে এটা মোমই কক আর নমই কক, ঠাকুর এটাই নিব মাইনা সেরা। আর এমনি তো অনেকেই কয় যে ছোট বাচ্চাদের মধ্যেই ভগবানের বাস, ঠিক আছে। তারপরে আমরা শেষ শিবের স্নান করানি, তারপরে আমরা সবাই শেষ হইছে। পরে আমার দিদা আইসে স্নান করে বেলে, আর দিদা স্নান করতে করতে কিষানও স্নান করে সেরা ফট করে সেরা আয়া পড়ছে, হ্যাঁ স্নান করে লেছে, কোনো সময় স্নান করাইছে না, এই প্রথম স্নান করাইছে, আমরা সবাই করাইছি দিকে দেহা দেহি করাইছে আর কি। তারপরে সবাই স্নান করেন শেষ হইছে পরে বাবা ভোলেনাথের যেন বসাই এন বসাই দিছে। তারপরে সবাই ফুল বেলপাতা দিয়ে সেরা কি বলে আতপ চাল দিবার নিয়ম আছে, তো সবাই মিলে আমরা আতপ চাল দিয়ে দিছি বাবা ভোলেনাথ, মানে অর্পণ করছি আর কি। যেহেতু সেদিন একাদশী আসতো তো চালকলা দিবার ভোগের প্রশ্নই উঠে না। তারপর আমরা সবাই যার জন্য নমস্কার করে ঘর থেকে বাইরে গেছি গা। বাইরে সেরা কি তা কাশি বাড়ি দিয়ে সেরা জোগাড় শঙ্খ ফু দিয়ে সেটা তে এতটুকুই আসলো আমরা পূজার ভিডিওতে। তোমরা কারা কারা পূজা করছো সবাই জানাইও। দেখা হইব নেক্সট ভিডিও, সবাই ভালো থেকো, বাই বাই।